গল্পের শুরুতে দেখা যাবে ঝাঁপি অনেক কান্নাকাটি করছে। এরপর দীপ বলছে, আমি ঠিক এই কারণে এই কারণে এদেশে কিচ্ছু করতে চাই না, কারণ এদেশে কিছুই স্বাভাবিকভাবে সম্পূর্ণ করা সম্ভব না। আমরা একটা ব্যানার লাগিয়েছি, সে ব্যানারগুলো কারো সহ্য হচ্ছিল না, সে ব্যানারগুলো পুড়িয়ে ফেলতে হলো, এই কথা বলছে। এরপর বিতান এসে বলছে, দাদা ভাই আমার কি মনে হচ্ছে জানিস তো, এসব কিছু দেখে আমার মনে হচ্ছে এসব কিছু কারো ষড়যন্ত্র। এই কথা বলতে দীপ বলছে, ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র? আর কেই বা করবে? এই কথা শুনে ঝাঁপি বলছে, তুমি এখনো বুঝতে পারোনি এগুলো কার কাজ? আমাদের উন্নতি কে দেখতে পারে না বলো তো? এ কথা বলতেই দীপ বলছে, ইনকা। এই কথা বলতেই দেখা যাবে অবাক হয়ে যায় সবাই। এরপর ঝাঁপি বলছে, হ্যাঁ ইনকা। এই কথা বলতেই দীপ বলছে, তার মানে সবকিছু ইনকার কাজ? কাঁসাই বলছে, ইনকার কাজই তো, ইনকা ছাড়া তোদের ভালো আর কার সহ্য হয় না বলতো? এই রাক্ষসীটা সে প্রথম দিন থেকেই ঝাঁপির পেছনে লেগে আছে, ঝাঁপিকে কিছুতেই উঠতে দিতেও পারছে না, ঝাঁপির উন্নতিও কিছুতেই দেখতে পারছে না। এ কথা শুনেই দীপ ভীষণ রেগে যায়। রেগে গিয়ে বলছে, এই মেয়েটা এমন কেন? ঝাঁপি একটা কাজে উদ্যোগ নিয়েছে আর সেই কাজটা বন্ধ করাই ওর কাজ। দাঁড়া, এসব নিয়ে আর চিন্তা করিস না, আমি এক্ষুনি ফোন করছি ব্যানারের লোকদের। এ কথা বলে ফোন করতে যায় ব্যানারের লোকগুলোকে। ফোন করতে বলা হয় সেখান থেকে যে এই জায়গাগুলো এখন আপনাদের আর নেই, কোনো কোম্পানিগুলো ভাড়া নিয়ে নিয়েছে। এ কথা শুনেই দীপ অবাক হয়ে যায়। কোম্পানির নাম শুনে তো আর ভীষণ অবাক হয়ে যায়। এরপর দীপকে বলছে কি হয়েছে? এরপর কাঁসাই এসে বলছে, কিরে দাদা ভাই কি বললো? এরপর দীপ বলছে, এই জায়গাগুলো নাকি ভাড়া হয়ে গেছে, এখন আর আমরা ওখানে ব্যানার লাগাতে পারবো না মিনিমাম এক মাসের জন্য। একথা বলতেই তো ঝাঁপি ভীষণ অবাক হয়ে যায়, বলছে কে করলো এগুলো? এরপর দীপ বলছে, এই ইনকার কোম্পানির নাম শুনেই তো ভীষণ আশ্চর্য হয়ে যায় সবাই। এরপর দেখা যাবে দীপ তো ভীষণ রেগে যায়, রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপর চুনি কাঁসাই বিতান এসে ঝাঁপিকে বলছে, কিরে দাদাভাই তো ভীষণ রেগে গেল, কিছু বলতে পারলো না, চলে গেল, হাল তো ছেড়ে দিল দাদাভাই। এ কথা শুনে ঝাঁপি বলছে, তোমার দাদাভাই হাল ছেড়ে দিতে পারে, কিন্তু আমি হাল ছাড়ার পাচ্ছি নই, আমি কিছুতেই হাল ছাড়বো না, আমি এর শেষ দেখেই ছাড়বো। এ কথাই বলছে ঝাঁপি। এদিকে দেখা যাবে ইনকা রনিত আর ইনকার মা পার্টি করছে। ইনকা বলছে, আজকে আমি ভীষণ খুশি, কারণ ঝাঁপি ঝাঁপি আর উঠতে পারবে না, ওর সারা জীবনের স্বপ্ন আমি ভেঙে দিয়েছি, ও কোনোদিনও আর লক্ষ্মী ঝাঁপি ফিনান্সটা আর এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই কথা বলে হাসছে ইনকা। এদিকে খুশিতে আনন্দে সবাই ডিজে গান বাজিয়ে নাচছে। ওইদিকে ইনকার বাড়ির কাজের মেয়েটা ভীষণ নাচানাচি করছে। এদিকে ইনকা তো ভীষণ আশ্চর্য হয়ে যাচ্ছে ওর নাচ দেখে, ভীষণ হাসাহাসি করছে। ওইদিকে দেখা যাবে ইনকার মা এসে বলছে, এখনো তো কেউ কিছুই খায়নি, আর খালি পেটে যদি ড্রিঙ্কস করো তাহলে শরীর খারাপ করবে, যে পিৎজা অর্ডার করেছিলে সে লোককে ফোন করো। এই কথা বলতেই ইনকা ফোন করে। ওইদিকে দেখা যাবে ডেলিভারি ম্যান ইনকাদের বাড়ির সামনে এসেছে, সেখানে দেখা হয়ে যায় ঝাঁপির সাথে। ছেলেটা বলছে, কি ঝাঁপি দি তুমি? এরপর দেখা যাবে এই কথা শুনে কাঁসাই বিতান আর চুনি বলছে, বা ঝাঁপিকে সবাই চেনে, ঝাঁপি তো দেখছি সেলিব্রিটি একজন মেয়ে, এ কথা বলে হাসছে। এরপর ঝাঁপি বলছে, কোথায় যাচ্ছিস তুই? এই কথা বলতে ডেলিভারি ম্যানটা বলছে, আমি এদিকে এসেছিলাম একটা পার্সেল নিয়ে। এ কথা শুনে ঝাঁপি বলছে, কাদের বাড়ির পার্সেল? এরপর সেই ছেলেটা বলছে, ইনকা সেন। এই কথা শুনে ঝাঁপির বুদ্ধি আসে। এরপর ঝাঁপি বলছে, তুই আমাকে একটা হেল্প করতে পারবি? এই কথা শুনে ছেলেটা বলছে, হ্যাঁ দিদি বলো কি হেল্প? এরপর ঝাঁপি বলছে, আমাকে এই পার্সেলটা দে, আমি গিয়ে দিয়ে আসবো, তুই এখানেই দাঁড়াবি। এই হেল্পটা আমাকে করলে আমার খুবই উপকার হবে। এই কথা শুনেই দেখা যাবে সে ছেলেটা বলছে, হ্যাঁ দিদি কোনো সমস্যা নেই। এরপর দেখা যাবে ডেলিভারি ম্যান সেজে ঝাঁপি চলে গেছে ইনকাদের বাড়িতে। ইনকা দরজা খুলে খুলে ডেলিভারি ম্যানকে দেখে বলছে, হ্যাঁ কি বলুন? এরপর ইনকাকে বলছে, ম্যাম আপনার পার্সেল ছিল। এই কথা বলতে ইনকা বলছে, হ্যাঁ দিন। এই কথা বলে ইনকা টাকাগুলো দিয়ে এরপর পার্সেলটা নিয়ে ভেতরে চলে যায়। এদিকে দেখা যাবে ঝাঁপি মনে মনে বলছে, ইনকা সেন আজকে দেখবে এমন জিনিস তোমাকে খাওয়াবো, ওই খাবারে এমন ঘুমের ওষুধ মিশিয়েছি না, সকাল দশটার আগে তোমাদের ঘুমই ভাঙবে না। এই কথা বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে ইনকা সেই পিৎজাটা নিয়ে সবাই মিলে খাওয়া শুরু করে। এদিকে দেখা যাবে ঝাঁপি সে ছেলেটাকে গিয়ে বলছে, অনেক অনেক ধন্যবাদ রে তোকে, তুই আজকে আমার অনেক উপকার করলি। এই কথা শুনে ছেলেটা বলছে, তুমি কি বলছো ঝাঁপি দিদি, তুমি আমাদের কত উপকার করেছো। তুমি যদি আমার মাকে ওই বিজনেসটা না ধরিয়ে দিতে, আমার মা যদি আচার না বিক্রি করতো, তাহলে তো আমাদের সংসারটা ঠিক মতো চলতোই না। তুমি আমাদের কত উপকার করেছো বলো তো, এর কাছে আমার এই উপকারগুলো ঠুনকো। এই কথাই বলছে সেই ছেলেটা। ওইদিকে দেখা যাবে চুনি বিতানা কাঁসাই তো ভীষণ খুশি। এরপর দেখা যাবে সেই ছেলেটা সেখান থেকে চলে যায় বিদায় নিয়ে ঝাঁপির কাছ থেকে। চুনি বিতান কাঁসাই এসে জড়িয়ে ধরে ঝাঁপিকে। এরপর ঝাঁপিকে বলছে, কি রে ঝাঁপি, এখন কি হবে বলতো, কি করতে চাইছিস? এরপর ঝাঁপি বলছে, কাল সকাল হওয়ার অপেক্ষা। এই কথা বলেই ঝাঁপি কাঁসাই বিতান আর চুনিকে বলছে, আমি ওদের পিৎজাতে ঘুমের ঔষধ মিশিয়ে দিয়েছি, আমার পিছনে লাগা তাই না? ইনকা ইনকা সেনকে এবার শায়েস্তা করব। এরপর দেখতে পায় ঝাঁপির ফোনটা বেজে ওঠে। দেখতে পায় দীপ ফোন করেছে। এরপর সবাই বলছে, দেখলি তো দাদাভাই তোকে কত মিস করে। এরপর ফোনটা রিসিভ করে ঝাঁপি। ওই পাশ থেকে দীপ বলছে, ঝাঁপি তুই কোথায়? এরপর ঝাঁপি বলছে, আসলে আমার মনটা ভালো নেই তো, সে কারণে আমি কাঁসাইদির বাড়িতে আছি, আমি আজকে ফিরবো না মনে হচ্ছে। এ কথা বললেই দীপ বলছে, ঠিক আছে সাবধানে থাকিস। এ কথা বলে ফোনটা রেখে দেয়। এইদিকে দেখা যাবে দীপের এমন কেয়ারিং দেখে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। এরপর কাঁসাই বলছে, কি রে কি বললো? এরপর ঝাঁপি সমস্তটা খুলে বলে। এরপর বলছে, দেখলি তো তোর জন্য কত চিন্তা করে ছেলেটা, আবার বলে ভালোবাসে না তোকে। এরপর ঝাঁপি বলছে, ওটা মুখেই বলে, আসলে মনে মনে তো আমাকে ভীষণ ভালোবাসে ও। এরপর ঝাঁপি বলছে, ইনকাদির আমার পিছনে লাগা, এবার বের করছি আমি, আমাকে কোনোদিনও একটু শান্তিতে থাকতে দেয়নি, আজ আমার বিজনেসের উপর হাত বাড়িয়েছে, আমি তো ওকে ছাড়বো না, আমার কোম্পানির যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি ওকে কিছুতেই ছাড়বো না। এরপর কাঁসাই বলছে, জানিস তো দাদাভাই তো নরম হার্ট, এই কারণে দাদাভাই ইনকাদিকে কিছুই বলতে পারবে না, কিন্তু আমরা তো আর অত নরম নই, আমাদের হার্ট তো শক্ত। এ কথা বলতে সবাই হাসছে কাঁসাইয়ের কথা শুনে। এরপর ওইদিকে দেখা যাবে ইনকা ইনকার মা রনিত আর তাদের বাড়ির কাজের মেয়েটা সেই পিৎজাটা খেয়ে বিভোর ঘুমে ঘুমোচ্ছে। এরপর ইনকা ইনকাদের বাড়িতে ঝাঁপি, কাঁসাই, বিতান আর চুনি চলে যায়। আর এরপর ইনকা এবং ইনকার মাকে তুলে নেওয়ার পরিকল্পনা করে। এদিকে দেখা যাবে ঝাঁপি বলছে, আমি তো কারো ক্ষতি চাই না, আজকে আমার এই কাজটা করতেই হলো। মা ঝাড়ালক্ষ্মী, তুমি আমার অপরাধ নিও না, আমাকে এই কাজটা করতেই হলো, কিন্তু আমি কারোর ক্ষতি চাই না আর আমি ওদের কোনো ক্ষতিও করব না, শুধু ভয় দেখে আমার কাজটা সম্পূর্ণ করব। এই কথা বলে দেখা যাবে ইনকার ইনকার মাকে তুলে নিচ্ছে সবাই মিলে। এদিকে ইনকার ইনকার মা তো কিছুই বুঝতে পারছে না, কারণ তারা বিভোর ঘুমে আচ্ছন্ন। ঝাঁপির দেওয়া সেই খাবারটা, ঘুমের ওষুধ মেশানো খাবারটা খেয়ে ঘুমোচ্ছে। এদিকে ঝাঁপি ঝাড়ালক্ষ্মীকে ডাকছে, বলছে আমি যে কাজটা করতে চাচ্ছি সেই কাজটা যেন আমি সম্পূর্ণভাবে করতে পারি। এ কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে সকালবেলা ঝাঁপি ইনকা এবং ইনকার মাকে গাছের সাথে বেঁধে রেখেছে। ইনকার ঘুম ভাঙতেই সামনে দেখতে পায় ঝাঁপি বসে আছে। ঝাঁপিকে দেখে চমকে যায় ইনকা। এরপর আশেপাশে তাকিয়ে দেখতে পায় ইনকা এবং ইনকার মাকে বেঁধে রেখেছে। এটা দেখে আরো আশ্চর্য হয়ে যায় ইনকা। এরপর বলছে, ঝাঁপি কি করেছো তুমি এগুলো? আমাদের এখানে বেঁধে রেখেছো, তাও আবার গাছের সাথে? খোলো বলছি, এসব কি হচ্ছে কি ঝাঁপি? এরপর ঝাঁপি বলছে, তোমাদের এখানে এনেছি ব্রেকফাস্ট করানোর জন্য, তুমি কি খাবে ইনকাদি? চা খাবে নাকি কফি? এরপর রেগে যায় ইনকা। ইনকা বলছে, তুমি আমাদের ছাড়বে না কি করব বলো? এরপর ঝাঁপি বলছে, কি করবে বলো তো তোমরা? তোমাদের হাত পা তো বাঁধা, তোমার মা আর তোমাকে তো এখানে এনেছি পিঁপড়ে দিয়ে খাওয়াবো বলে। একথা শুনে অবাক হয়ে যায় ইনকা। ওইদিকে দেখা যাবে কাঁসাই মধুর দুটো বক্স এনে বলছে, এই তো দেখো তোমাদের খাওয়ানোর জন্য এই মধু এনেছি, তবে তোমাদের খাওয়াবো না, তোমাদের পিঁপড়ে দিয়ে খাওয়াবো। এ কথা শুনে ইনকা তো বলছে, কি বলছো কি তোমরা? তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি? ছাড়ো বলছি, আমার হাত পায়ের বাঁধন খুলে দাও। এ কথা বলে ইনকা ইনকার মাকে ডাকতে থাকে, মম মম তুমি তাকাও, চোখ মিলে তাকাও বলছি, ওটো দেখো সর্বনাশ হয়ে গেছে। এরপর ইনকার মায়ের ঘুম ভেঙে যায়। ইনকার মা এসব কিছু দেখে ভীষণ ঘাবড়ে যায়, বলছে কি করেছো তোমরা? আমাদের এখানে বেঁধে রেখেছো কেন এভাবে? ছেড়ে দাও বলছি। এরপর ঝাঁপি বলছে, না আপনাদের তো আমি ছাড়বো না। এরপর ইনকা বলছে, কি চাইছো কি তুমি? এরপর ঝাঁপি বলছে, আমার যতগুলো ব্যানার পুড়িয়েছো সেই ব্যানারগুলো আবার নতুন করে একই জায়গায় তোমরা আবারও দাঁড় করিয়ে দেবে, না হলে তোমাদের এখান থেকে ছাড়বো না, তোমাদের পিঁপড়ে দিয়ে খাওয়াবো। দেখেছো তো এখানে কত পিঁপড়ে? এরপর ইনকার মা বলছে, তুমি যা চাইবে সব হবে, আমি সব কিছু করবো, তারপরেও আমাদের ছেড়ে দাও। এরপর ইনকা মনে মনে বলছে, না মা যতই বলুক আমি কিছুতে এই ঝাঁপির কথা শুনবো না। তখনই দেখা যাবে চুনি বিতান এসে মধুর সেই বক্সগুলো নিয়ে আসে। এরপর চুনি কাঁসাই ইনকা এবং ইনকার মায়ের পুরো শরীরে মধুগুলো মাখিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে মধু নিয়ে পিঁপড়ের বাসায় ঢালতে থাকে ঝাঁপি। এরপর পিঁপড়ের বাসা থেকে ইনকা এবং ইনকার মায়ের কাছে নিয়ে যায় ঝাঁপি। এরপর বলছে, পিঁপড়েদের রাস্তা তৈরি করে দিচ্ছি, তাদের যেন মধু খুঁজতে আর কোনো প্রবলেম না হয়। এবার সরাসরি রাস্তা দিয়ে তোমাদের শরীরে উঠে যাবে এই পিঁপড়েগুলো, তারপর তোমাদের খেয়ে নেবে। এ কথা শুনেই দেখা যাবে ইনকার মা বলছে, ঝাঁপি এমনটা করো না, তুমি যা বলবে আমরা তাই করব, তুমি যা চাইবে আমি তাই করব, আমি সব দিতে রাজি আছি। এ কথা শুনেই ঝাঁপি বলছে, তাই নাকি আন্টি, সব কিছু দেবেন? আমার তো বেশি কিছু চাই না, আমি শুধু চাই আপনারা আমার পিছনে না লাগুন। আর আপনারা আমার যে ব্যানারগুলো পুড়িয়েছেন দু মা মেয়ে মিলে, সেই ব্যানারগুলো আমাকে আগের মতো করে দেবেন। এরপর ইনকার মা বলছে, সব দেবো, তুমি এবার আমাদের হাত পায়ের বাঁধন খুলে দাও। এরপর ইনকা বলছে, মা তুমি এসব কি বলছো? এরপর ইনকার মা বলছে, এখন যদি ওর কথা না শুনি তাহলে আমাদের এখানে পিঁপড়ের কামড় খেয়ে মরতে হবে। এরপর ইনকা মনে মনে বলছে, মা তো ঠিকই বলেছে, এখন ঝাঁপির কথা না শুনেও তো কিছু করার নেই। ঝাঁপির কথা এখন না শুনলে ঝাঁপি তো আমাদের সত্যি সত্যি এখানে পিঁপড়ে দিয়ে খাওয়াবে। মনে হচ্ছে ঝাঁপি ভীষণ রেগে আছে, ঝাঁপি যা বলছে মন থেকেই বলছে, এ কথাই ভাবছে ইনকা। ওইদিকে ঝাঁপি বলছে, কি হলো, কি ভাবছো? আমার কথা না শুনলে তোমাদের এখানেই বসে থাকতে হবে। এরপর ওইদিকে দেখা যাবে ব্যানারগুলো ইনকার ইনকার মা রনিতকে ফোন করে আবারও সব ঠিকঠাক করে দেয় ব্যানারগুলো। এরপর ঝাঁপির কাছে অনেক লোকজন আসে ব্যাংকে টাকা রাখতে। এরপর ঝাঁপি তো ভীষণ খুশি হয়ে যায়। দীপকে বলছে, সত্যি এগুলো একদম কল্পনার মতো হচ্ছে, আমি বিশ্বাসই করতে পারছি না যে এত মানুষজন আমার ব্যাংকে এসেছে টাকা রাখতে। এরপর দীপ এসে বলছে, এগুলো স্বপ্ন নয়, এগুলোই সত্যি। তবে তুই আরো আশ্চর্য হয়ে যাবি যে এটা জেনে যে আমরা আরেকটা ডিল পেয়েছি, জানিস তো? এই ডিলটা যদি আমরা করতে পারি তাহলে তোর আর পিছন দিকে ফিরে তাকাতে হবে না, তোর এই ব্যাংকটা অনেক বড় হয়ে যাবে। এ কথাই বলছে দীপ ঝাঁপিকে। এদিকে দেখা যাবে রনি ইনকাকে বলছে, এবার এমন প্ল্যান সাজিয়েছি না, এবার ঝাঁপি বলবে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, দেখিস। এই কথা বলতেই দেখা যাবে ইনকা বলছে, কি বলছো কি তুমি রনিত? এরপর রনিত বলছে, হ্যাঁ ইনকা, এবার আমি ঝাঁপির জন্য এমন প্ল্যান সাজিয়েছি না, এবার ঝাঁপিকে আর ওই দীপতর্ক সরকারকে আমি মাটির সাথে মিশিয়ে দেবো। এই কথাই বলছে ইনকাকে রনিত। এই কথা শুনে ভীষণ খুশি হয় ইনকা। এরপর বলছে, হ্যাঁ রনিত, এমন কিছু করো যেন ওরা দুজন আর উঠে দাঁড়াতে না পারে। এরপর রনিত বলছে, হ্যাঁ ইনকা, এমন কিছুই করব। এবার ঝাঁপি আর দীপতর্ক তাকিয়ে তাকিয়ে শুধু দেখবে আর কিছুই করতে পারবে না। এ কথা বলছে রনিত ইনকাকে। এদিকে দেখা যাবে ঝাঁপি তো ভীষণ খুশি, কারণ ঝাঁপির স্বপ্ন আস্তে আস্তে পূরণ হতে চলছে আর ঝাঁপির পাশে আছে দীপ। কোনো বিপদে আপদে ঝাঁপির সামনে ঢাল হয়ে দাঁড়ায় দীপ, এটা ভেবে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। এরপর ঝাঁপি খুশি হয়ে দীপের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে।